আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফর্ম নাম্বার অথবা স্লিপ নাম্বার দিয়ে আপনার এনআইডি কার্ডের অনলাইন কপিটি ডাউনলোড করবেন। Welcome back. সর্বপ্রথম আমাদের এনআইডি ওয়ালেট নামক একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে যাব। তো তারপর সার্চ বাটনে লিখব গিয়ে এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট লিখে সার্চ করার পর আপনার সামনে ঠিক এরকম একটি অ্যাপস শো করবে। তো আপনি এটিকে ইনস্টল করে নেবেন। এনআইডি ওয়ালেট এই অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনার আপাতত এই অ্যাপসটিতে কোনো কাজ নেই। তো এনআইডি কার্ডের অনলাইন ফটোকপিটি ডাউনলোড করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমরা থ্রি বাটনে ক্লিক করে ডেস্কটপ সেট করে নেব। তারপর সার্চ বাটনে লিখব এনআইডি লিখে সার্চ করব। সার্চ করার পর হালকা জুম করব। জুম করে উপরে সর্বপ্রথম যে এনআইডি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন সেটিতে ক্লিক করব। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর হালকা জুম করে আমরা উপরের কর্নারে বাম দিকে চলে যাব, সেখানে দেখতে পারবো এনআইডি অনলাইন সার্ভিস, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট নেই। আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর। তো এখানে আপনার হাতে যে ফর্মটি রয়েছে সেই ফর্ম নম্বরটা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার ফর্ম অনুযায়ী আপনি এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে জলছাপ অথবা ওয়াটার মার্ক কিছু সংখ্যা রয়েছে, সেই সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর, জন্ম তারিখ ভুল দিয়েছেন, কিন্তু আপনি আপনার যে ফর্মটি রয়েছে সেটির সাথে মিলিয়ে দেখতে পাচ্ছেন যে আপনার ফর্ম নাম্বার এবং কি জন্ম তারিখ সব কিছু ঠিকঠাক রয়েছে। তো এখন কি করবেন, এখন আপনাকে ফর্মের যে নম্বরটি দিয়েছেন সেটি প্রথমে চলে যেতে হবে। সেখানে গিয়ে লিখবেন N I D F, N I D F N লিখে আবারও যে ওয়াটার মার্কে যে সংখ্যাগুলি রয়েছে সেই সংখ্যাগুলো এখানে বসিয়ে দিবেন।
লিখে সাবমিট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমান ঠিকানা, তো বিভাগ চাচ্ছে, আপনি আপনার বিভাগটি এখানে বসিয়ে দিবেন, জেলা বসিয়ে দিবেন, উপজেলা এবং স্থায়ী ঠিকানাও সেমভাবে এখানে বসিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক বসানোর পর পরবর্তী বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে শো করছে। আপনার হাতে যদি আপনার সেই মোবাইল নাম্বারটি না থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার পরিবর্তন, তো এখানে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নিতে পারেন। সো আমার কাছে যেহেতু মোবাইল নাম্বারটি রয়েছে তো আমি এখানে বার্তা পাঠানো অপশনটিতে ক্লিক করব। তারপর কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমার মোবাইলে একটি ছয় ডিজিটের সংখ্যা চলে আসবে। চলে আসার পর আমি এখানে সেই ছয় ডিজিটের সংখ্যাটি বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপর বাহাল অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন tap to open N I D wallet. আমরা কিন্তু প্রথমেই এনআইডি ওয়ালেট এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিয়েছিলাম। তো এখন আমি এটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর এনআইডি ওয়ালেট এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটিতে ক্লিক করব। ক্লিক করার পর স্টার ফেস স্ক্যান এটিতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করে যতগুলো পারমিশন চাবে সবগুলো এখানে পারমিশন দিয়ে দিব। এখন আপনার ফেসটাকে হালকা ডানে বামে স্ক্রোল করে স্ক্যান করে নিতে হবে। তারপর ওকে বাটনে প্রেস করবেন। তো তারপর এরকম একটু ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আমরা এখানে স্পিকে দিয়ে দিব। আসার পর আপনি হালকা একটু স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন, সেখানে দেখতে পারবেন ডাউনলোড, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে ডাউনলোড এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার যে ফাইলটি রয়েছে সেটি সিলেক্ট করে জাস্ট অনে দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি দেখে আপনি আপনার এনআইডি কার্ডটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের এই চ্যানেলে আপডেট ভিডিও পাবলিশড হচ্ছে।